আসসালামু আলাইকুম। আজকে আমি বাসন্তী পোলাও রান্নার রেসিপি শেয়ার করেছি। ঝরঝরে করে কিভাবে আপনারা পানির পরিমাণ এবং চাল এবং পানির পরিমাণ ঠিক রেখে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, একেবারে সহজ করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে আমি এখানে একটি বোল নিয়ে নিলাম। এবার এখানে মেজারমেন্ট কাপের যে সেটটা আছে, মাঝারি সাইজের যে কাপটা থাকে সেই কাপটাতে করে আমি উঁচু উঁচু করে এক কাপ চাল নিয়ে নিয়েছি। তো এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটা এখানে আমি 1 চা চামচ নিয়েছি। আধা চা চামচ হলুদ গুঁড়া নিয়েছি। সাথে দিয়ে দিলাম এখানে ঘি। ঘিটা আমি আধা টেবিল চামচ পরিমাণের মতো নিয়েছি। নিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি বাসমতি চাল দিয়েও করতে পারেন, তবে রেসিপিটি সাধারণত চিনি গুঁড়া চাল দিয়ে, সুগন্ধিযুক্ত যে কোনো ধরনের চাল দিয়ে এটি করা হয়। তো এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিব। তো ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। অতিরিক্ত যে পানিটা সেটা কিন্তু শোষণ করে এখানে চালগুলো ঝরঝরে হয়ে গেছে। এবার এখানে আমি চুলা একটা পাতিল বসিয়ে দিয়ে দিব 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ ঘি। তো ঘিটা গলে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত মশলা। দিয়ে দিলাম এখানে দারুচিনি, তেজপাতা আর কয়েকটি এলাচ। এবার এখানে আমি এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে কাজু বাদাম। তো বাদামগুলোকে আমি মাঝখান থেকে যে জয়েন্টটা থাকে সে জয়েন্টটাকে খুলে নিয়েছি। মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে আমি সবগুলো মশলা এখানে ভেজে নিব। এবার এখানে আমি প্রসেস করে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম থেকে একটু লো আঁচে কিন্তু রেখে এই চালগুলোকে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজতে গেলে দেখা যাবে চালগুলো পুড়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিশমিশ, দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। তো কিশমিশটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে দিয়ে দিবেন। তো কিশমিশটা এখানে একটু বেশি পরিমাণে আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে আধা কাপ পরিমাণের মতো এখানে কিশমিশ নিয়েছি। এবার এগুলোকে আরও 1 থেকে 2 মিনিটের মতো আমি ভেজে নিব। এবার এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। তো আমি যে পরিমাণ চাল নিয়েছি আপনারা চাইলে এখানে আধা টেবিল চামচ চিনিও নিতে পারেন, তবে আমার মনে হয়েছে 1 চা চামচ চিনি দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো এসেছে। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটু জাফরান।
তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রানও এসেছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। তো আমি যে মেজারমেন্ট কাপ মেপে এখানে চাল নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। তো চালটা যেহেতু আমি উঁচু করে নিয়েছি সে উঁচুর পরিমাণটা ঠিক রেখে আমি আরও 300 ml এর মতো পানি এখানে দিয়ে দিলাম। তো পানিটা আমি গরম নিয়েছি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিলাম। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে যে ছিদ্রটা আছে সেটিকেও আমি বন্ধ করে দিচ্ছি। তো অবশ্যই ঢাকনাটা দিয়ে দিবেন, এতে করে চালগুলো খুব সুন্দর মতো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো মাঝখানে আমি কিছু সময় পরে যখন এ পর্যায়ে এসেছে তখন আমি ঢাকনাটা খুলে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। তো এখানে মরিচগুলোকে আমি মাঝখান থেকে কেটে না নিয়ে সরাসরি এখানে বোটাটা ফেলে ধুয়ে দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু লোতে করে দিয়েছি। মিডিয়াম থেকে লোতে রেখে আমি এই চালগুলোকে বাকি অংশটুকু সিদ্ধ করে নিব। চালগুলো এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একবারে লো হিটে রেখে এগুলোকে আমি দমে রেখে দিচ্ছি। আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি এবং আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো চুলার আঁচটা বন্ধ করে রাখার পর আরও 10 থেকে 12 মিনিটের মতো চুলায় রাখবেন, এতে করে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে কতটা ঝরঝরে হয়েছে। বাসন্তী পোলাওর এই রেসিপিটি আশা করছি আপনাদের অনেক সহজ এবং অনেক ভালো লেগেছে। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি বাসন্তী পোলাওর এই রেসিপিটিকে একটা প্লেটে সাজিয়ে নিব। প্রথমে ছোট একটা বাটিতে এভাবে আমি পোলাওটাকে নিয়ে এখানে প্লেটে ট্রান্সফার করে নিলাম। এখানে আজকের এই বাসন্তী পোলাওগুলোকে আমি এখানে গরুর মাংস দিয়ে সার্ভ করেছি। আপনারা এখানে আলুর দম কিংবা এখানে যে কোনো মাংস দিয়ে কিন্তু এখানে এই রেসিপিটি সার্ভ করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।